একটা পপুলার কোয়েশ্চেন হচ্ছে যে পুরা আফগান আর আমেরিকান ওয়ারের মধ্যে জঙ্গি কারা? তালেবানরা জঙ্গি নাকি আমেরিকানরা জঙ্গি? এই বিষয়টা খুবই সিম্পল, মানে এথিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আপনি যদি চিন্তা করে দেখেন, যে কোনো ধরনের ঘটনা যেগুলাতে এই ধরনের ম্যাসিভ কনফ্লিক্ট অ্যান্ড ব্লাড শেডের ব্যাপার আছে, এগুলা খুব বেশি বোঝার জিনিস না, আনলেস আপনার মাথা কেউ অলরেডি ধুয়ে মুছে একাকার করে রাখে যে ঠিক আছে আপনাকে অলরেডি কিছু একটা পাখি পরাই দেওয়া হয়েছে, তখন বুঝতে অনেক কষ্ট হয়, তখন প্রচুর টানা আসে, এটা আসে ওটা আসে। কিন্তু এই বিষয়ে কথাবার্তা শুধুমাত্র বলে কারা জানেন? জঙ্গি স্কলাররা। কোনো দেশের সরকারও সরাসরি এনে কথা বলে না, কারণ জিনিসটা আসলে ওই যে ফাঁসির নাম নিতে নিষেধ টাইপের আর কি। আমেরিকান মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশি মিডিয়া, ইন্ডিয়ান মিডিয়া, অনেকেই অনেক কথাগুলো অ্যাভয়েড করে যায়, কারণ এখানে আসলে খুব ভালো কাজ বলে কিছু নাই। মানে আপনি একটা জায়গাতে যে গুলি করতেছেন, মানুষ মারতেছেন, সেটা যেই কারণেই হোক না কেন, যুদ্ধ সবসময় একটা খারাপ জিনিস। মানুষের সবচেয়ে জঘন্য রূপ হচ্ছে যে যুদ্ধ, অর্থাৎ যেখানে পাইকারি হারে মানুষ মারা যায়, হাতে বন্দুক থাকলেও যায়, না থাকলেও যায়। এবং যুদ্ধের একটা রিয়েলিটি হচ্ছে ওয়ার ক্রাইম। যুদ্ধ হবে এবং ওয়ার ক্রাইম হবে না এটা সম্ভব না। সুতরাং যখন আপনি ট্রুপ মুভ করেন কোথাও, তখন ওয়ার ক্রাইম হবে এটা জেনে আপনি করেন, কারণ সোলজাররা অবশ্যই মানে নীতি নৈতিকতার ঝান্ডাধারী লোকজন সোলজার হবে। 20,000 সৈন্য ডিপ্লয় করবেন, 20,000 সৈন্য হবে হচ্ছে এক একজন, মানে সিরাতে রাসুল বলতে গেছিলাম, বাট সিরাতে রাসুল তো আবার আরেক ধরনের কন্ট্রাডিক্টরি জিনিস। বাট পয়েন্ট হচ্ছে যে নৈতিক মানুষজনকে দিয়ে তো আপনি সৈন্য বাহিনী বানাইতে পারবেন না। হয়তো পুরা বাহিনীর মধ্যে, পুরা দেশের মধ্যে যত পার্সেন্ট নৈতিক লোক থাকে, পুরা বাহিনী তো তত পার্সেন্টের নৈতিক লোক থাকবে। একটু ট্রেনিং করে হয়তো পার্সেন্টেজ একটু বাড়তে পারে, কিন্তু আপনি আসলে আনঅ্যাভয়েডেবল হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস এড়াতে পারবেন না। সুতরাং যখন এই ধরনের ঘটনা আসে, এই ধরনের কথা যখন আসে যে জঙ্গি আসলে কারা, এই ধরনের একটা ঘটনার মধ্যে যে আমেরিকা আফগানিস্তানে ঢুকে গেছে, এখানে জঙ্গি আসলে কে? জঙ্গি সবসময় সে যে জঙ্গিবাদী কাজ কারবার করতেছে এবং জঙ্গিবাদী মতবাদ প্রচার করতেছে, তাকে কে ডিফেন্ড করতেছে, কে এসে মারলো, কে এসে কাটলো, এগুলোর সাথে কোনো জঙ্গিবাদীর সম্পর্ক নাই। আমি আপনাকে আরো সহজ উদাহরণ দিই। ধরা যাক বাংলাদেশের মাটিতে বাংলাদেশিরাই তো এই ল্যান্ডের ওনার, তাই না? মানে আমরাই এখানে জন্মাইছি, আমরা এখানে বড় হয়েছি, আমরা এখানকার ওনার। আমরা কি করলাম? আমরা শুরু করলাম হচ্ছে মানে পুরা মেজরিটি দেশে ধরা যাক 90% লোক ঠিক করলো কি যে যদি আমাদের মতো লোক না হয় তাহলে তাকে আমরা মেরে ফেলবো। এখন এই লোকগুলা যে ধরনের কথা বলতেছে যে তার মতো না হইলে, কেউ নাস্তিক হলে মেরে ফেলবে, সাতিমে রাসুল হলে মেরে ফেলবে, সেটা যদি 14 জন বলে তাহলে আপনি ওই 14 জনের লোকটাকে, বাহিনীটাকে কি বলবেন? এটা তো জঙ্গি। এরা হচ্ছে কেউ আপনার কোনো ক্ষতি করতেছে না, সে ওর কুড়ে ঘরে বসে বসে মোহাম্মদকে গালি দিচ্ছে, অথবা সে তার কুড়ে ঘরে বসে বসে সে সমকামী, সে তার সমকামী পার্টনারকে নিয়ে আছে, আপনি কি করতেছেন? ওই কুড়ে ঘরে যে ওকে মেরে ফেলতেছেন। এটাকে বলা হয় জঙ্গিবাদ। মানে জঙ্গিবাদের একটাই ডেফিনেশন, এখানে 10টা ডেফিনেশন নাই। বর্তমান পৃথিবীতে দেখে না, সবসময় জঙ্গিবাদের ডেফিনেশনে ছিল। আগে জঙ্গিবাদী কাজ কারবার করতো বিভিন্ন ধরনের মানুষজন, ইদানিং করে একটা স্পেসিফিক গোষ্ঠী। এই একটা গোষ্ঠী এখনো 2025 সালে নিজেদেরকে আপডেট করতে পারে নাই, তারা থেকে গেছে ওই 2000 বছর আগের জঙ্গিবাদী নিয়ম কানুনের মধ্যে। তো যদি একটা বাংলাদেশি মানুষ ফ্রান্সে যায়, যাওয়ার পরে বাংলাদেশে একটা ছাত্র যদি ফ্রান্সে একমাত্র সে বাংলাদেশি এবং মুসলিম, এবং বাকি 99 জন যদি ঠিক করে যে এই যে এটা তো একটা মুসলমান আসছে, মুসলমান তো লোক ভালো না, ওদেরকে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে ওকে আমি চিপাই নিয়ে মেরে ফেলবো, অথবা ওকে আমরা আইসোলেটেড করে দিব, ওর সাথে আমরা কথা বলবো না, ওর সাথে আমরা ক্লাস করবো না, ওর সাথে আমরা কিছু করবো না, এরকম যদি কেউ মনে করে, তাহলে সেই জিনিসটা হবে একটা জঙ্গিবাদী কার্যক্রম, যে আপনি একজন মুসলমান দেখে তার সাথে কাজ করতেছেন না, কথা বলতেছেন না, খেতে দিচ্ছেন না ওকে, অথবা ওকে আপনি সমাজের অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করতেছেন। কারণ কি সে একলা, আপনি 99 জন। এখন আপনারা 99 জন বলে মুসলমানটার সাথে এরকম আচরণ করাটা কিন্তু ন্যায় হয়ে যাচ্ছে না, এবং ওটা জঙ্গিবাদী আচরণই হচ্ছে। খুশির খবর হচ্ছে যে মুসলমানদের সাথে এভাবে মেজরিটি অফ পপুলেশন কোথাও তাদেরকে আক্রমণ করে না, কিন্তু মুসলমানরা আবার করে। যেমন ধরেন যে তালেবানরা যা করতে চায়, তালেবানদের যে ম্যানিফেস্টো, তারা শরিয়া লয়ের কাছাকাছি ঘেঁষা কিছু একটা করবে। তার মধ্যে আছে কি, মেয়ে হইলে তাকে ঘর থেকে বেরোতে দিব না, হিজাব পরতে হবে, মাহারাম নিয়ে বেরোতে হবে, স্কুলে যাইতে পারবে কি পারবে না, এগুলো প্রশ্ন আছে। কেন? কারণ সে একটা মেয়ে। সমকামীকে হত্যা করতেই হবে, কারণ কি সমকামীকে হত্যা করার কথা কোরআনে বলা আছে। এই কথাগুলো যার মুখ থেকে বেরোচ্ছে, যারা এটা মনে করছে সে জঙ্গি। আমেরিকা এসে ওকে বোমা মারলেও ও জঙ্গি, যদি ও নিজের দেশে আমেরিকার হাতে পন্দানি খায় তাও সে জঙ্গি। যেমন বাংলাদেশে যখন আমাদের এখানে যদি এই ধরনের লোকজনকে ভারতীয় সেনাবাহিনী এসে পন্দায় দিয়ে যায়, তার মানে কি ভারতীয় সেনাবাহিনী জঙ্গি হয়ে গেল? জঙ্গি তো সেই লোকই যে বলতেছে যে আমি নাস্তিক মারবো, সেই লোকই তো জঙ্গি, যে বলতেছে যে আমি সমকামী মেরে ফেলবো, ইহুদিদেরকে মেরে ফেলবো। তো ইহুদিদেরকে যে মেরে ফেলতে চায়, যে নাস্তিকদেরকে মেরে ফেলতে চায়, যে সমকামীদেরকে মেরে ফেলতে চায়, অথচ নাস্তিকরা তার ফিজিক্যাল হার্মের জন্য কোনো থ্রেট না, তার শুধু একটু খারাপ লাগতেছে যে নাস্তিকের মতন কথাবার্তা ওর সহ্য হয় না, ওর ভাল লাগে না যখন লোকজন নাস্তিকের মতো কথা বলে। এটা কি গুড এনাফ রিজন হইতে পারে যে আপনি কাউকে মেরে ফেলবেন? তো আমি একটা জিনিস বলতে পারি আপনাকে, আমি এখানে দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলাদেশের মেজরিটি ইসলাম পছন্দ করে না। ওরা যেটা পছন্দ করে, যেটা করে ইসলাম বলে, ধর্মের জন্য যে বেচাইন, সেটা আসলে ইসলাম না। কিন্তু মানে ওরা মনে করে কি যে আল্লাহ তো বলছে এরকম কথা, আল্লাহ তো বলছে এরকম কথা, নবী তো এরকম কথা বলছে, বেশিরভাগই ভুয়া কথা হবে। জাল হাদিস জানে, কোরআন জানে না, পড়ে নাই কখনো, তাফসির পড়ে নাই, এমন সব কোরআনের আয়াত নিয়ে ওরা মাতামাতি করে যেটা তাফসির খুবই ভয়ঙ্কর। আপনার কোরআনের আয়াত দেখা মনে হয় কি খুব মনে হয় শান্তির কথা বলছে, তাফসিরে যায় দেখেন কি ভয়ঙ্কর কাজ কারবার করা হয়েছে। সো সে জানে না দেখে আপনি ক্যামেরা ধরলে বলবে কি আমি ইসলামকে প্রচন্ড ভালোবাসি, আমি একজন মুসলমান, আল্লাহকে আমি ভালোবাসি, মোহাম্মদকে আমি ভালোবাসি, এটা বলবে। কিন্তু এটা বলার অর্থ কি এই যে সে ইসলাম পছন্দ করে? ইসলাম তো ইসলামই, ইসলাম তো আপনি বিকৃত করতে পারবেন না। বিকৃত করা, ইসলাম বিকৃত করা আসলে একটা শাস্তিযোগ্য অপরাধ ইসলামের দৃষ্টিতেই। তো ইসলাম যে জিনিস, সেই জিনিসটা ওরা পছন্দ করে না। বাংলাদেশের বেশিরভাগ মানুষ, বাংলাদেশের মেজরিটি ইসলাম দেখতেই পারে না।
তারপরেও যদি তর্কের ক্ষেত্রে ধরে নিই যে তারা আসলে ইসলামই পছন্দ করে, ওই ইসলামের নাম করে যদি আপনি নাস্তিককে কতল করে দেন, কারণ নাস্তিক কতল করার জন্য আসলে যেটা ইসলামের মানে বেশিরভাগ মতবাদেরই একটাই বিশ্বাস, এটা কতল করার জন্য শরিয়া কায়েম হওয়ার দরকার নেই, সাতিমকে হত্যা করার জন্য শরিয়া কায়েম হওয়ার দরকার নেই, যে কোনো মুসলমানেরই দায়িত্ব এটা, যে কোনো জায়গাতে রাসূলকে খারাপ কিছু বললে তালোয়ার বের করে কচাং করে দিবে আর কি। সো যদি এইটা হয় ইসলামের নাম করে, আমি ধরলাম যে ডিফারেন্ট স্কুল আছে, ইসলাম হয়তো এটা বলে না, অন্য কিছু আলেম বলবে, ধরে নিলাম যে ইসলাম বলে কি বলে না, কিন্তু যেই লোকটা বলতেছে ইসলাম বলুক অথবা না বলুক, যেই লোকটা বলতেছে যে আমি মানুষের মাথা উড়াই দিব, তাকে মেরে ফেলা কোনো অ্যাঙ্গেল থেকে, পৃথিবীর কোনো জাস্টিফিকেশন থেকেই এইটা অন্যায় কোনো কাজ না, যদি সে এইরকম একটা ইমিনেন্ট থ্রেট হয়ে যায়। যখন আপনি 50,000 লোক নিয়ে শহরে ঢুকে পড়বেন যে আমি নাস্তিকের ফাঁসি চাই, 13টা দাবির একটা দাবি কি নাস্তিকদের ফাঁসি দিতে হবে, তখন আপনাকে ব্রুট ফোর্স দিয়ে ঠেকানো মরালি জাস্টিফাইড। যদি আপনি ঠিক করেন যে ইসরায়েলকে ধ্বংস করে ফেলবো, কারণ সব ইহুদি মেরে ফেলবো, তাহলে আপনাকে এনি কাইন্ড অফ ফোর্স দিয়ে ঠেকানো জাস্টিফাইড। এমন তো না যে আসলে পৃথিবীর লাখ লাখ কোটি কোটি মানুষজন 100টা বিষয় নিয়ে কথা বলতেছে, হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস নিয়ে, শুধুমাত্র মুসলমানদের সাথে ষড়যন্ত্র করতেছে, এরকমটা তো না। এটা ধর্ম, বর্ণ, বিশ্বাসের ঊর্ধ্বে গিয়ে যে কোনো জায়গাতে যে কোনো মানুষ যদি বলে যে আমি আসলে পূজা করতে পছন্দ করি, তোমরা যদি পূজা না করো অথবা আমাদের ভগবানকে না হাসাহাসি করো, তোমাদেরকে আমি মেরে ফেলবো। কারণ হাসাহাসি করলে আপনার নামে মামলা দিতে পারে, ভার্বালি ঝগড়াঝাটি হইতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনাকেও মেরে ফেলবে। এবং এই কথাটা শুধুমাত্র কথা না, আসলে অনেক মানুষকে মেরে ফেলছে, এখনো ফেলতেছে। কয়দিন আগে, গত এক বছরের মধ্যে কয়জনকে মেরে ফেলছে শুধুমাত্র নবীকে গালি দেওয়ার জন্য। এখন যদি কোনো একটা হিন্দু বলে তুই যদি এখন আমার দেবতাকে গালি দিস আমি তোকে মেরে ফেলবো, তাহলে সে জঙ্গি। এটা তো ধর্মের ব্যাপার না, কিন্তু হিন্দুদের কাছ থেকে তো আমি এরকম পোস্ট দেখি না যে সে আসলে মা দুর্গাকে গালি দিলে মেরে ফেলবে আপনাকে একদম, আর কোনো কথাই নাই, মেরেই ফেলবে সাথে সাথে। এটা বললে হিন্দু জঙ্গি, আমার কোনো প্রবলেম নাই, এখানে তো ধর্মের ব্যাপার না এটা। কিন্তু বলো তো মুসলমান, আমি তো কোনো খ্রিস্টানকে বলতে দেখি নাই যে যিশুকে গালি দিলে আমি তোমাকে মেরে ফেলবো। শুনছেন কখনো কোনো খ্রিস্টান বলতেছে যিশুকে গালি দিলে মেরে ফেলবে? যদি বলে থাকে, কোনো সেক্ট যদি থাকে খ্রিস্টানদের, ওরাও জঙ্গি। যদি কোনো সেক্ট বলে থাকে যে আপনি তার বিশ্বাসের বা তার কোনো একটা ধরনের জিনিসপাতির সাথে এগ্রি না করলে অথবা ওই বিষয়টাকে তাচ্ছিল্যের চোখে দেখলে মেরে ফেলবেন, সেটাকে বলা হয় জঙ্গিবাদ। এবং এই কাজটা তালেবানরা করে, সুতরাং তালেবানরা জঙ্গি, আমেরিকানরা জঙ্গি না। আমেরিকানদের ওখানকার জিওপলিটিক্যাল অধিকার কতটুকু আছে না আছে এগুলোর আলোচনা হইতে পারে, কিন্তু জঙ্গি ওই তালেবানই, যতই ঘুরান পেঁচান জঙ্গি তালেবানই। আমেরিকানরা তাদের দায়িত্বের খেলাফ করতে পারে, আরেকটা ল্যান্ডের মধ্যে ঢোকার অথরিটি তারা কতটুকু কিভাবে পেয়েছে সে বিষয়ে ডিসকাশন থাকতে পারে, কিন্তু আমেরিকানরা জঙ্গিবাদ তো না। জঙ্গিবাদ তো আপনি আমেরিকান ফোর্সকে বলতে পারেন না ওখানে। তালেবানদেরকে 100 বারই জঙ্গি বলা যায়। আমেরিকা ঢুকে পন্দাইলেও জঙ্গি, তালেবানরা নিজেরা নিজেদেরকে পন্দালেও জঙ্গি। কেউ যদি নাও পন্দায়, যদি ওখানে একটা, যেমন এখন কেউ পন্দাচ্ছে না, তালেবানরা কি এখন ক্ষমতাই পেয়ে গেছে, স্টিল ওরা জঙ্গি। যখন আমেরিকা পন্দাচ্ছিল তখন ওরা জঙ্গি। কেন জঙ্গি? কারণ ওইখানে যদি আপনি সমকামী হন আপনাকে ওরা মেরে ফেলবে। ওইখানে যদি আপনি মেয়ে হয়ে যদি আপনি বিকিনি পরে হাঁটেন তাহলে আপনাকে ওরা মেরে ফেলবে।
ওরা এইসব কারণে মানুষকে মেরে ফেলে, যেসব কারণ আসলে মানুষের একটা মানে জন্মগত অধিকার। একটা মানুষের বিকিনি পরার অধিকার হচ্ছে জন্মগত অধিকার। আপনার ভালো না লাগতে পারে, আপনি 90 জন মিলে আসতে পারেন, তার মানে এই না যে 90 জন মিলে আসলে ওটা জায়েজ হয়ে গেল। এই কারণে আমার একটা কথা ছিল যে 14 জন হোক আর 14 কোটি লোক হোক, যদি 14 কোটি, 18 কোটির মধ্যে যদি 14 কোটি বাংলাদেশি বলে যে আমি আসলে ইসলামের অবমাননা হলে তোমাকে মেরে ফেলবো, তাহলে তোমরা 14 কোটি জঙ্গি, এর বিরুদ্ধে দরকার হলে আমরা যুদ্ধ করতে পারি। এটা খুবই ন্যায়সঙ্গত একটা যুদ্ধ। জঙ্গিবাদকে প্রতিহত করা হচ্ছে সেলফ ডিফেন্স। এখানে কোনো ধরনের মানে if and but কথাটা তো খুব প্রচলিত হয়ে গেছে, if and বাটের জায়গা নাই। যে কোনো জায়গাতে যে কোনো সংখ্যক মানুষ যদি জঙ্গিবাদী কথাবার্তা বলে, তাদেরকে ঠেকানো, দরকার হলে একই রকম নৃশংসতা দিয়ে নিষ্ক্রিয় করা একটা ভালো কাজ। এটা জঙ্গিবাদ না, এটা হচ্ছে জঙ্গিবাদের রিটালিয়েশনও না, এটা হচ্ছে জঙ্গিবাদের বিরুদ্ধে সেলফ ডিফেন্স। দুটোর মধ্যে পার্থক্য আছে। অর্থাৎ এটা হচ্ছে কথাটা কেন ওঠে, কেউ তো এই ধরনের মরাল ডিসকাশন করে না। সো জঙ্গিরা এসে বলে কি যে আমরা এটা করবো, যে দেখেন আপনি অলরেডি একটা পেজ খুলছে অ্যান্টি সাথী মুভমেন্ট, ওখানে একজন মোল্লা দায়িত্ব নিয়ে বলতেছে যে কেউ খুন করলে আমি দায়িত্ব নিব, তোমরা খুন করো, তাই বলছে। মানে সাতিমকে কেউ গালি, মানে নবীরে কেউ গালি দিলে খুন করবে, ও দায়িত্ব নিবে, এটা বলছে ও। এই লোকটা জঙ্গিবাদী কাজ করতেছে। কতগুলো জায়গাতে দেখলেন যে মানে স্লোগান দিচ্ছে, মানুষজন জনগণ পিটায়, যে ইয়ের বিশ্ববিদ্যালয়ের ছেলেকে মেরে অলমোস্ট মেরে ফেলছিল, একটা ছেলেকে মেরে ফেলছে কারণ সে ফেসবুকে লিখছে নবীকে নিয়ে গালি দিচ্ছে। আসলে কিন্তু গালি দেয় নাই, নবীকে সমালোচনা করছে, কারণ নবী অল্প বয়সী মেয়ে বিয়ে করছিল এবং যেটা আলেমরা মানে, তারপরও তাকে মেরে ফেলছে। এবং সেটাও কিন্তু আউট অফ কন্টেক্সট করে নাই, উস্কানি দিতে করে নাই, বাল্য বিবাহ নিয়ে কথা হচ্ছিল। এবং বাল্য বিবাহ নিয়ে কথা বলে ওই মাদারচোদ মোল্লা যে অ্যান্টি সাথে মুভমেন্টের পেজ খুলছে, সেটা কি বাল্য বিবাহ করে যাচ্ছে একটার পর একটা এবং বাকি তাকে এন্ডোর্স করতেছে। তো ওর বিরুদ্ধে কথা হবে না, তাহলে ওর বিরুদ্ধে কথা বললে ও সাথী বলে মেরে ফেলবে আপনাকে, এটা হচ্ছে কথা। তো এই কাজগুলো যারা করতেছে তাদের সংখ্যা একজন হলেও, ও যদি আপনাকে মারতে আসে, ও যদি মারার কথা বলে, ওকে জেলখানায় ভরাটা আইনগতভাবে সঠিক কাজ। ও যদি একলা এসে চিল্লায় যে আমরা নাস্তিক মেরে ফেলবো, তাহলে ওকে ওখানেই একটা কেলানি দেয় বাসায় পাঠায় দেওয়া একটা সঠিক কাজ। যদি ওর মতন ওখানে 50 জন আসে, তাহলে 50 জনকে পানি মেরে বাসায় পাঠায় দেওয়া একটা সঠিক কাজ। ওর জায়গাতে যদি 50,000 আসে, তাহলে মেশিন গান দিয়ে ব্রাশ ফায়ার করা একটা সঠিক কাজ। 50,000 মানুষ মানে ম্যাসিভ নাম্বার, ম্যাসিভ নাম্বার একটা মানুষ যদি এসে বলে নাস্তিকের ফাঁসি চায়, ওদেরকে গুলি করার অধিকার আওয়ামী লীগের চলে আসে এবং সরকারের চলে আসে। একইভাবে যদি 14 কোটিও আসে, 14 কোটিকে গুলি করার অধিকার যে কোনো অথরিটির চলে আসে। এবং এটার মধ্যে কোনো ধরনের, এটা morally right thing to do. এটা আমি এই বিষয় নিয়ে যার সাথে কথা বলি, যারা এথিক্স বোঝে, মরাল বোঝে, অবশ্যই প্রথমে চেষ্টা করতে হবে যে ব্রুট ফোর্স অথবা লিথাল ফোর্স ব্যবহার না করার। কিন্তু আমি আপনি সবাই জানি 50,000 মোল্লা জ্বর হইলে লিথাল ফোর্স ব্যবহার না করে ঠেকাতে পারবেন না তোকে।
বই মেলাতে তাকায় দেখেন 500টাও জড়ো হয় নাই, 500-র কম মানুষ মনে ছিল। তারপরও কি করলো ওরা, একজন মানুষকে মারলো। নিরীহ মানুষ মার খাচ্ছে, এটা রাষ্ট্রের ফেলিয়ার। কেউ যদি কাউকে মারতে যায়, মানে থাপড়াচ্ছে, ঘুষি মারতেছে, মরে যেতে পারতো ওখানে, ওর বুকের উপর দাঁড়ায় ছিল মানুষজন। ওইখানে লিথাল ফোর্স ব্যবহার করা রাষ্ট্রের দায়িত্ব। একজনকে বাঁচানোর জন্য 500 জনকে মেরে ফেলতে হবে। কেন? কারণ এই 500 জন হচ্ছে অ্যাগ্রেসর। এই 500 জনই ওখানে হেঁটে হেঁটে গেছে, ওইখানে যে ওরা একটা গ্যাঞ্জাম করার চেষ্টা করতেছে যেখানে তারা একটা মানুষকে মেরে ফেলবে। এই 5,000 50,000 মানুষই হেঁটে হেঁটে ঢাকার কি পয়েন্টগুলো দখল করছে। এরা ঠিক করছে যে নাস্তিকদেরকে মেরে ফেলবো। এই জন্য এদেরকে নির্বিচারে হত্যা করা morally right thing to do. এবং এই কথাগুলো এত মানে মানুষজনের জন্য বলতে খারাপ লাগে, যেহেতু এই যে মানুষ মেরে ফেলা তো রাইট থিং বলতে খারাপ লাগে, কিন্তু ওই রকম একটা সিচুয়েশনে ওইটা একটা ডে জব, মানে ওই দিন ধরা যাক 5ই কত দিনে ছিল একটা, মার্চ অথবা মে, আমি ভুলে গেছি। তো ওই রকম একটা দিনের মধ্যে ওই এক ঘন্টার মধ্যে আপনাকে কিছু একটা করতে হবে। হয় আপনি চুপচাপ বসে থাকতে পারেন, তাহলে ওরা কি করবে, শতাধিক ভাবকে মেরে ফেলবে, অথবা আপনি প্রথমে ওদেরকে মাইট দিয়ে শুরু করতে পারেন, মাইরে না থামলে গুলি করা শুরু করতে পারেন। প্রত্যেকটা every last one of them অ্যাগ্রেসরকে আপনার গুলি করার অধিকার আছে ওই একজন মানুষকে বাঁচাতে। কারণ কি, ওই একজন মানুষ ওখানে চুপচাপ দাঁড়ায় দাঁড়ায় বই বিক্রি করছিল এবং আপনারা 5-6 জন মিলে ওকে মারতে গেছেন। এটা কোনোভাবে জাস্টিফায়েবল না ভাইয়া, কোনোভাবে এটা জাস্টিফায়েবল না। আপনি নাস্তিকরা তাদের মতন করে আছে, তারা তাদের মতো ফেসবুকে হয়তো লিখতেছে নবী পছন্দ করি না, নবী তো অনেকেই পছন্দ করে না, আপনার ভয়ে বলে না, তাই ইসলাম পছন্দ করি না, পর্দা পছন্দ করি না, লিখতেছে মানুষজন। ও যে লিখতেছে এটা বিনিময়ে যদি আপনি লিখতেন যে হ্যাঁ যারা এরকম করতেছে তারা খারাপ, তারা শাহবাগী ইত্যাদি ইত্যাদি, তাদের গায়ে গন্ধ, বলেন সমস্যা নেই, ওটা বলা কোনো অপরাধ না। আমরা হাসি ঠিক আছে, এটা ক্রিঞ্জ, কিন্তু অপরাধ না। বলেন শাহবাগীদের গায়ে গন্ধ এটসেট্রা, বলেন সমস্যা নেই। কিন্তু আপনি কি করলেন, লোকজন জোর করে নিয়ে চলে আসছেন, ওকে এখন আপনি মেরে ফেলবেন। এবার এই 50,000কে একটা একটা করে প্রত্যেকের মাথায় বুলেট ঢুকাই দেওয়াটার মরাল জাস্টিফিকেশন সরকারের আছে এবং যা সরকারের দরকার করতে হবে। অফকোর্স প্রথমে নন লিথাল ফোর্স ব্যবহার করবে, কিন্তু আপনার কি মনে হয় যে নন লিথাল ফোর্স যাবে এরা? যাবে না। তারপরও এই জিনিসগুলো নিয়ে ডিসকাশন করা খুবই দরকার, কারণ কি বাংলাদেশ সরকার ডিসকাস করে নাই ভয়ের চোদরে, এবং আমাদের মতো লোকজনরা কেউ ডিসকাস করতে চায় না। সবাই একমত আমার সাথে। যে কয়টা মানুষকে আপনারা দেখেন যাদের কাছে আপনি যান নৈতিকতা ধারক এবং বাহক হিসাবে, তারা এটা হয়তো বলে না, তাদের প্রত্যেককে ভিডিওটা দিয়ে বলবেন যে তারা কি দ্বিমত পোষণ করে কিনা। কেউ দ্বিমত পোষণ করবে না। আমি যে কথা বলছি সেটাতে হামাসপন্থীদের গায়ে লাগবে শুধুমাত্র। আমি যে কথাটা বলেছি সে কথাতে শুধুমাত্র গায়ে লাগবে জঙ্গিদের। এখন জঙ্গিরা ওই সময় ক্ষমতায় আওয়ামী লীগ ছিল, এই জন্য তো আওয়ামী লীগের কাজটা খারাপ হয়ে যায় নাই। আওয়ামী লীগের অন্যান্য কাজ, জুলাই আগস্টের কাজটা এথিক্যালি অ্যান্ড মরালি রং ছিল আওয়ামী লীগের, এই জন্য আমরা বিরুদ্ধে দাঁড়াইছি। তার আগে এই যে শাপলা চত্বরের কাজ তো এথিক্যালি রং ছিল না, থাকলে আমি তখনও বিরুদ্ধে দাঁড়াইতাম।
এবং যখন আপনি শুধুমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে আপনাকে দাঁড়াইতে হচ্ছে দেখে আপনি যে জঙ্গি থেকে ভালো হয়ে গেলেন তা না, কিন্তু তালেবানদেরকে আমেরিকানরা এসে রুল করতেছিল দেখে তালেবানরা যে জঙ্গি না তা কিন্তু না, তালেবানরা স্টিল জঙ্গি এন্ড আপনারাও স্টিল জঙ্গি। শেখ হাসিনার সময় যেটা করছিলেন সেটাও ছিল জঙ্গিবাদ, আর এখন যেটা করতেছেন ওটাও জঙ্গিবাদ। এবং তখনও আপনারা গুলি করে মেরে ফেললে আমরা কিছু বলি নাই, এখনো বলবো না। এবং এখন পর্যন্ত শাপলা চত্বর নিয়ে কোনো ধরনের আমাদের উইং থেকে কোনো সাপোর্ট পান নাই দেখে শাপলা চত্বর নিয়ে কোনো ধরনের বড় কিছু করতে এখনো পারেন নাই। জুলাই আগস্ট নিয়ে তামা তামা হয়ে যাচ্ছে এলাকা। শাপলা চত্বর নিয়ে একটা ফাউন্ডেশন বানাইতে পারছেন সর্বসম্মতিক্রমে, সেই মোল্লারাই ঘুরতেছেন, কারণ মোল্লাদের চোখে তো তারা শহীদ, বালের শহীদ। আমার শাপলা চত্বরে যারা মারা গেছে প্রত্যেকে miscreant and they deserved to die. আপনি ওখানে যাবেন কেন নাস্তিকের ফাঁসি চেয়ে? জঙ্গিবাদী কাজ করবেন, গুলি খাবেন, কমপ্লিটলি ফাইন। এবং সামনে যদি আবারও গুলি করা হয় আপনাদেরকে, I will endorse the government যে আপনারা গুলি করেন দরকার হলে, কিন্তু তারপরও তো আপনার জঙ্গিবাদ প্রশ্রয় দেওয়া যাবে না। জঙ্গিবাদ পৃথিবীর কথা প্রশ্রয় দেয় না। আমেরিকা একমত, ইউরোপ একমত, ইন্ডিয়া একমত, বাংলাদেশও একমত। কারণ কঠিন মিসোজিনিস্ট গ্রুপের মধ্যে এই ধরনের কথাবার্তা বলা হয়েছে যে শাপলা চত্বর 2.0 করা মনে হচ্ছে জরুরি হয়ে গেছে, এবং সেখানে কঠিন মিসোজিনিস্ট এবং মুসলমান মেয়েরা ছেলেরাই সাপোর্ট করছে যে হ্যাঁ এটা করার দরকার আছে মনে হচ্ছে। কারণ জঙ্গিবাদ কেউই পছন্দ করে না, বাংলাদেশেও পছন্দ করে না, কোনো পৃথিবীর কথা পছন্দ করে না। যখন আমি বলি যে আপনি আমাদেরকে মারতে আসলে বা এরকম টাইপের নিরীহ মানুষ মারতে আসলে আপনাকে মেরে ফেলবো, that's not terrorism. এটা হচ্ছে টেরোরিস্টদেরকে কিভাবে জবাব দিতে হয় সেটা চিহ্ন। এবং এই বিষয়ে আমেরিকা একমত, ইউরোপ একমত, প্রত্যেকটা সভ্য বিশ্ব একমত। আপনি আবার দন করতে আপনি পোস্ট নিয়ে এসে বলেন যে শেখ হাসিনার গণহত্যাকে আমি সাপোর্ট করছি। It's not about গণহত্যা সাপোর্ট করা। আপনি গণহত্যা করতে চান, আপনাকে মেরে ফেলাটা জায়েজ। এটা 100 বারই জায়েজ থাকবে, 1 কোটি বারই জায়েজ থাকবে, পৃথিবী যদি নাও থাকে তাও এটা জায়েজ থাকবে, এবং এটাই থাকবে morally right thing to do. Sheikh Hasina এখানে ব্যাপার না, এবং আপনি মোল্লা নাকি আপনি খ্রিস্টান এটাও ব্যাপার না। প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে গুলি করা জায়েজ থাকবে যদি আপনি এই ধরনের কথাবার্তা বলেন। কারণ জঙ্গিদেরকে এভাবে ট্রিট করতে হয়, জঙ্গিদের সাথে পুতু পুতু করে কথা বললে হয় না, জঙ্গিদেরকে গুলি করতে হয়। অ্যান্ড আমি জঙ্গিদেরকে গুলি করার পক্ষে আগেও ছিলাম, এখনো আছি, আমার কখনো কোনো বক্তব্য চেঞ্জ হয় নাই। কিন্তু আমার কথা টুইস্ট করে আপনারা যদি বলতে চান যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য আমার 14 কোটি মানুষ মারতে হবে বলতেছি, তাহলে আপনার পুটকি আমি মারি। এগুলোতে আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো না। এখানে কোনো নেগোসিয়েশন নাই, এখানে কোনো আলাপের জায়গা নাই। জঙ্গিবাদের পক্ষে যদি আপনি কথা বলেন, এখানে আপনাকে বোঝানোর ব্যাপার নয়, আপনাকে সরাসরি গুলি করা যাবে, পিরিয়ড। সবাই ভালো থাকবেন, জঙ্গিরা বাদ দিয়ে, কারণ তাদের সামনে অনেক খারাপ দিন আসতেছে। আজকের মতন বিদায়।